হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি Study For JOB YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদের যারা যারা Agniveer এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা Agniveer এ যেতে চাও তাদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি বের হয়েছে। তো আজকের Agniveer এতে তোমাদের যে ভ্যাকেন্সিটি বের হয়েছে সেটি হচ্ছে ইন্ডিয়ান নেভিতে। তো ইন্ডিয়ান নেভিতে নতুন কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের এজ ক্রাইটেরিয়া কী রয়েছে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু স্কিপ না করে অবশ্যই কিন্তু দেখবে। তো তার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। তো আমার চ্যানেলের যে একটি তোমাদের যে এতদিন যে লোগোটা ছিল, ঠিক আছে, সেই লোগোটা কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে। তো অবশ্যই তোমরা এখানে কোনো কিন্তু কনফিউজড হবে না যে এটা লোগোটা দেখে, ঠিক আছে। তো নতুন আরেকটা লোগো এখানে ইনস্টল করা হয়েছে, তো সেই লোগোটাই তোমাদেরকে এখানে এখন যে আমার ইউটিউব চ্যানেলে দেখা হবে, ঠিক আছে। তো দেখা যাবে ওইখানে তোমরা গিয়ে কিন্তু কনফিউজড হবে না। তো নতুন লোগোটি কিন্তু আমার এই চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটি কিন্তু হেল্পফুল হবে। তো দেখো, প্রথমে যে ইন্ডিয়ান নেভি, ঠিক আছে, এখানে Agniveer এর মাধ্যমে তোমাদের ইন্ডিয়ান নেভিতে দেখতে পাচ্ছ Indian Navy invited online application for unmarried male এবং আনমেরিড ফিমেলদের জন্য ক্যান্ডিডেট ফর Agniveer, ঠিক আছে। Agniveer মিউজিশিয়ান 2000 দেখতে পাচ্ছ 25 বেসে নতুন একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েবসাইট, এখানে কিন্তু Agniveer এর ওয়েবসাইটটা রয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তার জন্য তোমাদের যে স্যালারি, তারপর তোমাদের যে ফিজিক্যাল কী কী হতে যাচ্ছে সবগুলি কিন্তু আমি এক এক করে তোমাদেরকে এখানে বলে দেব। দেখো, তোমাদের যে স্যালারিটা, ঠিক আছে, Agniveer এর স্যালারি তোমরা অবশ্যই আশা করি তোমরা সবাই জানো কীভাবে দেওয়া হয়। তো Agniveer এর স্যালারির মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে first year, second year, third year এবং ফোর্থ ইয়ার। তো এইভাবে আলাদা আলাদা করে তোমাদের স্যালারি দেয়, এটা তোমরা অবশ্যই সবাই জানো। তো এখানে তোমাদের যে স্যালারি থাকবে ফার্স্ট ইয়ার, এটা হচ্ছে 30,000। তারপর এখানে কিন্তু যে 21,000 তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে এবং 9,000 তোমাদের কিন্তু এটা যে কী করা হবে ফান্ডে কিন্তু জমা থাকবে, ঠিক আছে, এটা তো তোমরা জানোই। তারপর সেকেন্ড ইয়ারে দেখো এটা 33,000 টাকা হয়ে যাবে স্যালারি, তার মধ্যে 23,100 টাকা তোমরা পাবে। তারপর থার্ড ইয়ার দেখো 36,500 টাকা স্যালারি হয়ে যাবে এবং তার মধ্যে 25,500 টাকা কিন্তু তোমরা পাবে। এবং ফোর্থ ইয়ার এখানে রয়ে গেছে 40,000 স্যালারির মধ্যে 28,000 স্যালারি কিন্তু তোমরা পাবে। আর বাকি এখানে দেখছো এগুলো কিন্তু তোমাদের ফান্ডের মধ্যে জমা হয়ে যাবে, যেগুলো না পরে কিন্তু তোমাদেরকে যেটা হচ্ছে অ্যাড করে তোমাদের 4 বছর পরে কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এটা তো তোমাদের স্যালারি, তো এটা তো তোমরা সবাই কিন্তু জানো। তো Agniveer এ যাওয়ার জন্য তোমাদের যে ফিজিক্যাল, তো ফিজিক্যালের মধ্যে তোমাদের কি করতে হবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছ তোমরা যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে 22 নম্বর তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে বলা হচ্ছে। দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের মধ্যে তোমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ মেল এবং ফিমেলদের কিন্তু আলাদা করে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হয়, এটা তোমরা সবাই জানো। তার মধ্যে ফিজিক্যালের মধ্যে যে রানিং, ঠিক আছে, রানিংয়ের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 1.6 কিলোমিটার রানিং হবে, যেখানে মেল ক্যান্ডিডেট আছো তারা কিন্তু 6.5 মিনিট তোমরা সময় পেয়ে যাবে এবং যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে ফিমেলদের জন্য কিন্তু 8 মিনিট কিন্তু সময় তোমরা পেয়ে যাবে। তো এখানে কিন্তু খুব ভালো একটি সময় দেওয়া হচ্ছে, যেখানে 6.5 মিনিটে কিন্তু মেল ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে এবং 8 মিনিটে ফিমেল ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে ক্লিয়ার করতে পারবে। এটাই গেল তোমাদের রানিং, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন স্কোয়াট। স্কোয়াট বলতে গেলে এখানে উঠক বেঠক এখানে দেখো দেওয়া আছে। উঠক বেঠকের মধ্যে তোমরা মেল ক্যান্ডিডেটরা কিন্তু তোমাদের 20, ঠিক আছে, 20টি উঠক বেঠক দিতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটরা এখানে কিন্তু 15টি উঠক বেঠক দিতে হবে। এবং পুশ আপ, পুশ আপের মধ্যে তোমাদের এখানে বলা হয়েছে যে মেল ক্যান্ডিডেটরা থাকবে 15টি পুশ আপ এবং ফিমেলরা থাকবে এখানে 10টি পুশ আপ। তারপর দেখতে পাচ্ছ নি সিট আপ, ঠিক আছে, ব্যান্ড নি সিট আপের মধ্যে রয়েছে তোমার মেল ক্যান্ডিডেটরা যারা রয়েছে তাদের এখানে 15টি এবং যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের এখানে কিন্তু 10টি দিতে হবে। তো এইটা ছিল তোমাদের যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, ঠিক আছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে কী কী হতে যাচ্ছে এটা কিন্তু এই দেখতে পাচ্ছ এখানে আমি যেটা তোমাদের এখানে আন্ডারলাইন করেছি এটাই কিন্তু তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে। সো ফিজিক্যালের মধ্যে আশা করি কোনো একটা টাফ কিন্তু তোমাদের এখানে কিছুই নেই, যেগুলো রয়েছে সবগুলোই তোমরা কিন্তু অনেক সহজভাবে কিন্তু তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। তারপর দেখো রয়েছে তোমাদের এখানে লাস্ট ডেট, তোমরা কবে তা অ্যাপ্লাই করতে পারবে এবং কবে থেকে তোমরা শুরু হচ্ছে। দেখো তোমাদের লাস্ট ডেট রয়েছে, দেখতে পাচ্ছ last date of online application, তা হচ্ছে 13 জুলাই 2025। তো 13 জুলাই 2025-এর আগে কিন্তু তোমাদের কিন্তু কী করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট করতে হবে। তাছাড়া কবে থেকে শুরু হয়েছে, এটা কিন্তু শুরু হয়েছে 5 জুলাই থেকে, ঠিক আছে। 5 জুলাই থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যা শেষ হবে তোমরা 13 জুলাইয়ের মধ্যে। এখানে কিন্তু খুব সময় একটা দেওয়া হয়নি, ঠিক আছে। তো তোমাদের শুধুমাত্র 8 দিন কিন্তু সময় দিয়েছে, তার মধ্যে তোমরা এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু করে নিতে হবে। তারপর দেখো তোমাদের যে এখানে কোয়ালিফিকেশন, তোমরা এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশনের মধ্যে এখানে 2 নম্বরে তোমরা দেখো কি দেওয়া আছে। এখানে দেওয়া হচ্ছে যে এডুকেশন কোয়ালিফিকেশন, তার মধ্যে তোমাদের কি হতে হবে, candidate must have pass in, কি বলা হয়েছে এখানে মেট্রিকুলেশন। তোমরা এখানে মেট্রিক পাস করতে হবে, যেটা হচ্ছে 10th pass. তোমরা অবশ্যই জানো 10th pass যারা করেছো তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু একটা কন্ডিশন রয়েছে এখানে তোমাদের কিন্তু যে 50% মার্ক কিন্তু তোমাদের এখানে প্রয়োজন রয়েছে। যাদের 50% মার্ক আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। 10th-এর সাথে সাথে কি প্রয়োজন, এখানে 50% মার্ক কিন্তু তোমাদের 10th-এ থাকা প্রয়োজন। তাছাড়া তোমাদের যে এজ লিমিট, তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিটের মধ্যে তোমাদের রয়েছে যে 1 সেপ্টেম্বর দেখতে পাচ্ছ 2004 থেকে 29 ফেব্রুয়ারি 2008-এর মধ্যে যারা জন্ম হয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া কিন্তু বাকিরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা জানো এখানে এজ লিমিট যে Agniveer এজ লিমিটের মধ্যে খুবই কম এজ লিমিট রাখো তোমরা, তাহলে যারা যারা এই এজ লিমিটের মধ্যে পড়ো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে।
তারপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কী কী রয়েছে। দেখো প্রথম বলা হয়েছে shortlisted candidate will be issue call up letter for recruitment process comprising of physical fitness test, ঠিক আছে। ফিজিক্যাল ফিটনেস টেস্ট তোমাদেরকে দিতে হবে। তারপর দেখতে পারবো মিউজিক এবিলিটি টেস্ট, এখানে কিন্তু মিউজিকের জন্য এখানে কিন্তু যে রিক্রুটমেন্টটি বের হয়েছে, ঠিক আছে। তো এবিলিটি মিউজিক্যাল কী বলা হয়েছে, মিউজিক এবিলিটি টেস্ট দিতে হবে এবং রিক্রুটমেন্ট মেডিকেল এক্সামিনেশন, তোমাদের তিনটে এক্সাম দিতে হবে, ফিজিক্যাল দিতে হবে, তারপর মিউজিক এবিলিটি টেস্ট দিতে হবে এবং তোমাদের মেডিকেল এক্সামিনেশন তো ক্লিয়ার করতে হবে। তারপর বলেছে those who qualify the PFT and music ability test will be required to কী বলা হয়েছে আন্ডারগো রিক্রুটমেন্ট মেডিকেল এক্সামিনেশন। যারা যারা তোমরা দেখো ফিজিক্যাল কোয়ালিফাই করবে, তারপর যারা মিউজিক এবিলিটি টেস্ট কোয়ালিফাই করবে তাদেরকে কিন্তু কি বলা হয়েছে তোমাদের এখানে যে মেডিকেলের জন্য কিন্তু ডাকা হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ centre allocated for recruitment process will be, দেখো এখানে বলা হয়েছে সেন্টারের কথা বলা হয়েছে এবং রিক্রুটমেন্ট টেন্টেটিভলি দেখো বলা হয়েছে এন্ড হবে জুলাইয়ের মধ্যে, ঠিক আছে। জুলাই থেকে আগস্টের মধ্যে তোমাদের কি হয়ে যাবে, এন্ড হয়ে যাবে রিক্রুটমেন্ট। তো আশা করি এখানে নোটিফিকেশনটি বুঝতে পারছো। আরেকটি ইনফরমেশন যেটা এখানে অবশ্যই উল্লেখ করা হয়নি, যেটি হচ্ছে তোমাদের কতগুলো পোস্ট রয়েছে। তোমাদের টোটাল পোস্ট রয়েছে তোমাদের এখানে কিন্তু 13টি। তো অল ওভার ইন্ডিয়া থেকে তোমাদের 13টি পোস্ট রয়েছে। তো বলতে গেলে তোমরা বলতে পারো অনেকই কম একটি পোস্ট। তাছাড়া এখানে Agniveer যে এখানে কিন্তু তোমাদের কি বলা হয়েছে যে মিউজিকের জন্য নেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু এখানে পোস্টটা অনেকটাই কম। তো অবশ্যই তোমরা এখানে আশা করি তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। অনেকে আছো যে পোস্ট থেকে অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে তোমাদের পার্সোনাল, তোমরা কি অ্যাপ্লাই করবে কি না করবে, যতগুলো নোটিফিকেশন দেওয়া হচ্ছে সবগুলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তার জন্য কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন 5 জুলাই থেকে শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা করতে চাও অবশ্যই করতে পারো। তাছাড়া যারা যারা তোমরা আরও এরকম নতুন ইনফরমেশন তোমরা পেতে চাও, যে কোনো চাকরির নোটিফিকেশন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই কিন্তু করে দেবে।